অধ্যায় সাঁইত্রিশ। অধ্যায় সাঁইত্রিশ। ঝুরিপমুন প্রবেশ দরজা। ঝুরিপমুন প্রবেশ দরজা। ছুরিপমুন প্রবেশ দরজা। কক অবশ্যই। কক অবশ্যই। থাত্তা বন্ধ করা। থাত্তা বন্ধ করা। খিসুকসা স্টাফ কোয়ার্টার। খিসুকসা স্টাফ কোয়ার্টার। স্যাংহোয়াল জীবনযাপন। স্যাংহোয়াল জীবনযাপন। খিওসিক নিয়ম। খিওসিক নিয়ম। থাউম পরবর্তী। থাউম পরবর্তী। ঝাল ঝিকিতা ভালোভাবে মেনে চলা। ঝাল ঝিকিতা ভালোভাবে মেনে চলা। ফাং রুম। ফাং রুম। কেকুত হাদা পরিষ্কার করা। কেকুত হাদা পরিষ্কার করা। সংসহাদা পরিষ্কার করা। সংসহাদা পরিষ্কার করা। হোকদ বারান্দা। হোকদ বারান্দা। খিয়েদান সিঁড়ি। খিয়েদান সিঁড়ি। সায়ং হাদা ব্যবহার করা। সায়ং হাদা ব্যবহার করা। শ্বেতাকশীল কাপড় ধোয়া রুম। শ্বেতাকশীল কাপড় ধোয়া রুম। শিয়াওয়েশীল গোসলখানা। শিয়াওয়েশীল গোসলখানা। সায়ং হান হু ব্যবহার করার পরে। সায়ং হান হু ব্যবহার করার পরে। ঝংরিহাদা গোছানো। ঝংরিহাদা গোছানো। খনছড়ি উচ্চস্বর। খুনছড়ি উচ্চস্বর। তদুলতা চেঁচামেচি করা। তদুলতা চেঁচামেচি করা। ওয়েবুইন বাহিরের লোক। ওয়েবুইন বাহিরের লোক। থেরিগো ওদা সঙ্গে নিয়ে আসা। থেরিগো ওদা সঙ্গে নিয়ে আসা। ঝুরি খিগু রান্নার সামগ্রী। ঝুরি খিগু রান্নার সামগ্রী। ওয়েসুল হাদা কিছু সময়ের জন্য বাইরে যাওয়া। ওয়েসুল হাদা কিছু সময়ের জন্য বাইরে যাওয়া।
ওয়েসুল হাদা কিছু সময়ের জন্য বাইরে যাওয়া। শিসল মূল সুবিধা ভোগ করা মালামাল। শিসল মূল সুবিধা ভোগ করা মালামাল। ফাফসন ভাঙ্গা, ফাসন ভাঙ্গা। ঝকসি তাৎক্ষণিক, ঝকসি তাৎক্ষণিক। খল্লাইন পরিচালক, খল্লাইন পরিচালক, খল্লাইন পরিচালক। ফগহাদা রিপোর্ট করা, ফগহাদা রিপোর্ট করা। খিওশিল ক্লাসরুম, খিওশিল ক্লাসরুম। খাঙাজি কুকুরছানা, খাঙাজি কুকুরছানা। খংহাং বিমানবন্দর, খংহাং বিমানবন্দর। থচাখাদা পঞ্চান্ন, থচাখাদা পঞ্চান্ন। ইয়ল্লাখাদা যোগাযোগ করা, ইয়ল্লাখাদা যোগাযোগ করা। নগু কে, নগু কে। সিমদে বিছানা, সিমদে বিছানা। রুমমেইথ রুমমেট, রুমমেইথ রুমমেট। পালদা ধৌত করা, পালদা ধৌত করা। থাদা চড়া, থাদা চড়া। থেজং থেছংস সর্বত্র পরিষ্কার, থেছংস সর্বত্র পরিষ্কার। থোদা রাখা, থোদা রাখা। মঞ্জ প্রথমে, মঞ্জ প্রথমে। ইয়াগিহাদা কথা বলা, ইয়াগিহাদা কথা বলা। সংজিন পদোন্নতি, সংজিন পদোন্নতি। হানথক নেদা খাবার খরচ বহন করা, হানথক নেদা খাবার খরচ বহন করা। আজস্বী চাচা, আজস্বী চাচা।
হিয়খেশিল বিশ্রামের রুম, হিয়খেশিল বিশ্রামের রুম। ঝম একটু, ঝম একটু। ঝনগিলাল্ল বৈদ্যুতিক হিটার, ঝনগিলাল্ল বৈদ্যুতিক হিটার। খেয়েদা চালু করা, খিয়দা চালু করা। খরমীয় অবশ্যই, খরমীয় অবশ্যই। নাগাদা বের হয়ে যাওয়া, নাগাদা বের হয়ে যাওয়া। নাগালতে বাহির হওয়ার সময়, নাগালতে বাহির হওয়ার সময়। সুয়েসি সুইচ, সুয়েসি সুইচ। কোদা বন্ধ করা, কোদা বন্ধ করা। ফুল্লগ ফ্লাক, ফুল্লগ ফ্লাক। পুপদা বাহির করা, পুপদা বাহির করা। নথা রাখা, নথা রাখা। ঝিনানবন গতবার, ঝিনানবন গতবার। আমুদো অবদা কেউ না থাকা, আমুদো অবদা কেউ না থাকা। ক্ষীয় ইচ্ছস চালু থাকাতে, ক্ষীয় ইচ্ছস চালু থাকাতে। কামচাক নুল্লাদা হঠাৎ চমকে যাওয়া, কামচাক নুল্লাদা হঠাৎ চমকে যাওয়া। খনিরি নাদা বড় সমস্যা হওয়া, খনিরি নাদা বড় সমস্যা হওয়া। ঝেগা আমি, ঝেগা আমি। থারুন ছিনগু অন্য বন্ধু, থারুন ছিনগু অন্য বন্ধু। সিনগিয়ংউল সুদা যত্ন নেয়া, খেয়াল রাখা। সিনগিয়ংউল সুদা যত্ন নেয়া, খেয়াল রাখা। এগিহাদা কথা বলা, এগিহাদা কথা বলা। নজ্জামুল ঝাদা বেশি করে ঘুমানো, দেরি করে ঘুম থেকে ওঠা। নজামুল ঝাদা বেশি করে ঘুমানো, দেরি করে ঘুম থেকে ওঠা।
ঝিজাক হাদা দেরি করা, ঝিগাক্কা হাদা দেরি করা, ঝিগাক্কা হাদা দেরি করা। নতসিদা ব্যর্থ হওয়া, মিস করা, নতসিদা ব্যর্থ হওয়া, মিস করা। মিয়নজবুল বোদা সাক্ষাৎকার নেওয়া, মিয়নজবুল বোদা সাক্ষাৎকার নেওয়া। ওৎছারাইম কাপড় পরিধান, ওৎছারিম কাপড় পরিধান। ন্যাংবাং ঠান্ডা রুম শীততাপ নিয়ন্ত্রণ, ন্যাংবাং ঠান্ডা রুম শীততাপ নিয়ন্ত্রণ। এগন এয়ার কন্ডিশনার, এগন এয়ার কন্ডিশনার। সনফঙ্গি ফ্যান, সনফঙ্গি ফ্যান। নানবাং গরম রুম উত্তাপকরণ, নানবাং গরম রুম উত্তাপকরণ। ঝনগি ঝাংফান ইলেকট্রনিক বিছানা, ঝনগি ঝাংফান ইলেকট্রনিক বিছানা। সুইচিরুল খিওদা সুইচ চালু করা, সুইচিরুল খিওদা সুইচ চালু করা। সুইচিরুল কুদা সুইচ বন্ধ করা, সুইচিরুল কোদা সুইচ বন্ধ করা। ফুল্লগরল কুত্তা ফ্লাগ লাগানো, ফুল্লগরল কুত্তা ফ্লাগ লাগানো। ফুল্লগরুল পুক্তা ফ্লাগ বের করা, ফুল্লগরুল পুক্তা ফ্লাগ বের করা। সাংমুন জানালা, সাংমুন জানালা। ইয়লতা খোলা, ইয়লতা খোলা। ফাঁকে বাহিরে, ফাঁকে বাহিরে। ঝাদা ঘুমানো, ঝাদা ঘুমানো। থা সব, থা সব। ফিল্লিয় ঝোধা ধার দেওয়া, ফিল্লিয় ঝোধা ধার দেওয়া। খোহ্যাং দেশের বাড়ি, খোহ্যাং দেশের বাড়ি। খংজিমুন ঘোষণা, খংজিমুন ঘোষণা।
খংখং ঝাংস পাবলিক এলাকা, খংখং ঝাংস পাবলিক এলাকা। ফেরিও হাদা সহানুভূতিশীল হওয়া, ফেরিও হাদা সহানুভূতিশীল হওয়া। খমিয়ন খুয়ক ধূমপান মুক্ত এলাকা, খমিয়ন খুয়ক ধূমপান মুক্ত এলাকা। থামবে সিগারেট, থামবে সিগারেট। হবিয়নশীল ধূমপান সিদ্ধ এলাকা, হবিয়নশীল ধূমপান সিদ্ধ এলাকা। ন্যামসে নাদা গন্ধ আসা, ন্যামসে নাদা গন্ধ আসা। অমশিকমূল খাবার ও পানি, অমশিকমূল খাবার ও পানি। ইয়ং শিগান ব্যবহার করার সময়, ইয়ং শিগান ব্যবহার করার সময়। ঝুগো হ্যন্থে আবাসিক বাসস্থানের প্রকার, ঝুগো হ্যংথে আবাসিক বাসস্থানের প্রকার। আফাথ অ্যাপার্টমেন্ট, আফাথ অ্যাপার্টমেন্ট। খনমুল আনে বিল্ডিংয়ের ভেতরে, খনমুল আনে বিল্ডিংয়ের ভেতরে। খাগু পরিবার আসবাবপত্র, খাগু পরিবার আসবাবপত্র। ইয়রো খাগু বিভিন্ন পরিবার, ইয়রো খাগু বিভিন্ন পরিবার। থকরিপ ঝগর স্বাধীনভাবে, থকরিপ ঝগর স্বাধীনভাবে। ঝিত্তা নির্মাণ করা, তৈরি করা, ঝিত্তা নির্মাণ করা, তৈরি করা। খংথং ঝোতেক অ্যাপার্টমেন্ট ঘর, খংথং ঝোতেক অ্যাপার্টমেন্ট ঘর। ঝোথেক বাড়ি, ঝোথেক বাড়ি। খগি আকার, খগি আকার। থান্দক ঝোথেক একক পরিবার বাড়ি, থান্দক ঝোথেক একক পরিবার বাড়ি। স্যাদে পরিবার, স্যাদে পরিবার। থান্দরো এককভাবে, থান্দগরো এককভাবে।
ঝু খুজো গঠিত, খুজো গঠিত। খাক প্রত্যেক, খাক প্রত্যেক। হানা এক, হানা এক। খনসকমূল বিল্ডিং, খনসকমূল বিল্ডিং। আনে ভেতরে, আনে ভেতরে। স্যাংহাল হাদা জীবনযাপন করা, স্যাংহাল হাদা জীবনযাপন করা। One room studio apartment, one room studio apartment. ফাংহানা room একটা, ফাংহানা রুম একটা। ফিরিয়হাদা প্রয়োজন, ফিরিয়হাদা প্রয়োজন। সোয়েসহান কমপক্ষে, সোয়েসহান কমপক্ষে। সলবি উপকরণ, সলবি উপকরণ। খাতসঞ্জীব, খাতসঞ্জীব প্রস্তুতিকৃত ঘর। খসিয়ন ছাত্রদের জন্য বাসস্থান, খসিয়ন ছাত্রদের জন্য বাসস্থান। সাদা সস্তা, সাদা সস্তা। অত্তা পাওয়া অর্জন করা, অত্তা পাওয়া অর্জন করা। হোয়াজাংশিল টয়লেট, হোয়াজাংশিল টয়লেট। হয়ক রান্নাঘর, হয়ক রান্নাঘর। খংথংর একত্রিতভাবে, খংথংর একত্রিতভাবে। ফান্দুসি অবশ্যই, ফান্দুসি অবশ্যই। খোয়াজাং নাদা নষ্ট হওয়া, খোয়াজাং নাদা নষ্ট হওয়া। অল্লুন এখনই, অল্লুন এখনই। পোতাখাদা অনুরোধ করা, পোতাখাদা অনুরোধ করা। মুঞ্জে সমস্যা, মুঞ্জে সমস্যা। সাউদা ঝগড়া করা, সাউদা ঝগড়া করা।
খোল্লা খল্লিশীল পরিচালনাকারী অফিস, খল্লিশীল পরিচালনাকারী অফিস। মদ সবাই, মদ সবাই। ফারাদা আশা করা, ফারাদা আশা করা। তো আরো, তো আরো। হাজিমাক পরিশেষ, মাজিমাক পরিশেষ। সোদে আমন্ত্রণ, সোদে আমন্ত্রণ। সেতাকি ওয়াশিং মেশিন, সেতাকি ওয়াশিং মেশিন। শিশল সুবিধা, শিশল সুবিধা। ন্যাংজাঙ্গ ফ্রিজ, ন্যাংজাঙ্গ ফ্রিজ। ইয়কওয়াল ইয়কওয়াল মালবুথ জুন মাস শেষে থেকে। ইয়কওয়াল মালবুথ জুন মাস শেষে থেকে। মরম প্রশ্ন, মরম প্রশ্ন। ইয়র সারাম বিভিন্ন ধরনের লোক। হামকে একসাথে, হামকে একসাথে। খত স্থান অথবা জায়গা, খত স্থান অথবা জায়গা। খুরনিকা সেই কারণে, খুরনিকা সেই কারণে। সর পরস্পর, সর পরস্পর। এই শিষ্টতা, এই শিষ্টতা। ফিহেজোদা ক্ষতি করা, ফিহেজোদা ক্ষতি করা। শিকরবদা কোলাহল, শিকরবদা কোলাহল। হাংসাং সবসময়, হাংসাং সবসময়। খল্লিহাদা পরিচালনা করা, খল্লিহাদা পরিচালনা করা। আকিদা আশ্রয় করা, আকিদা আশ্রয় করা।
체육탄련실 fitness room, 체육탄련실 fitness room. 옷장 কাপড়ের আলমারি, 옷장 কাপড়ের আলমারি। খঙ্গান স্থান জায়গা, খঙ্গান স্থান জায়গা। 책상 পড়ার টেবিল, 책상 পড়ার টেবিল। ওয়েসি অবস্থান, ওয়েসি অবস্থান।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।